মিশে গেছে যারি সাথে আমার হৃদয় মন।
দর্শক, এইবার বরবাদের প্রিমিয়ারে তো শাকিব খানের জীবনের নতুন প্যাচ লেগে গেল। সবাই তো এই বিষয়টি নিয়ে নিশ্চিত প্রায় 100% যে আমাদের খান সাহেব megastar শাকিব খান আর বুবলি চুপি চুপি মজেছেন গভীর প্রেমে। তার প্রমাণও পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে একের পর এক ঘুরছেই। সম্প্রতি শাকিব খান তার বরবাদের প্রিমিয়ারে হাতের বিশ্বের নামি দামি ব্র্যান্ড রোলেক্সের যে ঘড়িটা পরেছিলেন, ঠিক সেই ঘড়ি বুবলির হাতেও। এতেই কিন্তু শেষ নয়, বুবলি আর শাকিব খানের হাতের ঘড়িটার কম্বো সেল করা হয়, মেল ফিমেল একসাথে, যার একটা শাকিব খানের হাতে আরেকটি বুবলির হাতে। অবশ্য সাকিবিয়ানরা তো গ্রুপে তাদের প্রতিক্রিয়াও জানিয়েছেন। তারা বলেন, একটা ঘড়ি দিয়ে কি সবকিছু বিচার করা যায়? শাকিব খানের সন্তানের মা বুবলিকে তিনি গিফট করতেই পারেন, কিংবা বুবলি যে চালাক মেয়ে, লাইমলাইটে থাকার জন্য হয়তো শাকিব খানের মতোই হাতে ঘড়ি পড়েছে। তবে বস, নেটিজেনরা কিন্তু একদিকে এটাও বলছেন যে শাকিব খান শুরু থেকেই একটু এই সকল বিষয়ে চাপা স্বভাবের, হয়তো তার ইমেজ ক্লিন রাখতেই গোপনে গোপনে মিল রেখেছেন অপু বুবলির সাথে। এখন দর্শক, আপনার কাছে কি মনে হয়, সাকিব বুবলি কি আসলে একসঙ্গে গোপনে সংসার করছে, নাকি এটি শুধুই একটা ভুল ধারণা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট news পেতে চোখ রাখুন Star কথায়।